তাহলে আপনারা কি মনে হয় না যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদেরকে আসলে সমর্থন করেন আপনাদেরকে চান যে তারা নতুন রাজনৈতিক আলোতে দেখতে আমরা তো এটা বিশ্বাস করি বাংলাদেশের এইজন্যই তো বলেছি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এখনো পর্যন্ত চায় যা অতীতের কনভেনশনাল পলটিক্স এ তারা আশাহত হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন স্তরে স্তরে তো তাদের যে আশা আকাঙ্ক্ষা গুলো গড়ে উঠছে যতদিন পর্যন্ত আমরা আমরা তবে এটা ঠিক যতদিন পর্যন্ত আমরা তাদের আশা আকাঙ্ক্ষার কথা বলতে পারবো

আমার অসুবিধা নাই আপনি তো আপনি রাজনীতিবিদ আপনি বাংলাদেশের মন্ত্রী হবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন আমি কিন্তু সাংবাদিক থেকে যাবো সো আমার কাজ মানে অনেকে এটা মনে করেন যে অমুকের সাথে আমি এমনি কথা বললাম অমুকের সাথে কেমনে কথা বললাম ব্যাপারটা এরকম না হুয়েভার যে আপনার সিটে থাকবে আমি তাকে এইভাবেই প্রশ্ন করতে চাইব তো আপনি যদি মনে হয় যে প্রশ্নটা আপনি দিবেন না তাহলে আপনার মনে হয় না যে আপনি এখন নির্বাচন করলে বেশিরভাগ মানুষ আপনাদেরকে চাইবে গণতান্ত্রিকভাবে আপনারা আসলে দেশ চালান দেখেন নির্বাচন দেখেন আমি এই প্রশ্ন মানে একদম যে কনক্লুসিভ কোনো উত্তর দিচ্ছি না বাট আমার যেটা ধারণা আপনি বলেছেন যে রাজনীতিবিদ আমরা হচ্ছে এই জায়গায় মানে একটা হচ্ছে অভ্যুত্থান কেন্দ্রিক একটা রাজনীতি বা অভ্যুত্থান কেন্দ্রিক একটা বিষয় আর একটা হচ্ছে যে পরবর্তীতে ভোট কেন্দ্রিক যে পলিটিক্স এই দুইটা ডাইমেনশনের পার্থক্য রয়েছে আমাদের সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে একটা সাংগঠনিক এক ধরনের কর্ম ইভেন্ট রয়েছে তো সেই জায়গাতে কিন্তু আমরা এখনো পর্যন্ত কি আপনাকে বুঝতে হবে আমরা কোনো রাজনৈতিক দল কিনা রাজনৈতিক দল হলে সেটা সাংগঠনিক স্ট্রাকচার থাকবে সাংগঠনিক ম্যানিফেস্টো থাকবে সেটা ভিশন থাকবে অ্যাসপাইরেশন থাকবে মানুষ সেটাকে অ্যাটাচ করতে হবে তখন হচ্ছে এই যে নির্বাচনে আমরা আসবো কি আসবো না সেই আলাপটা আসবে এর আগ পর্যন্ত এর আগ পর্যন্ত ওই আলাপ যে যে আসব কি আসব না সেইalatটাকে আমি মনে করছি না সেটা প্রাসঙ্গিক জনাব আব্দুল পেলি কি ব্যাপারে এরকম যেহেতু আপনাদের এখনো একটা সেই অর্থে একটা স্ট্রাকচার সারা বাংলাদেশে নাই এবং আপনারা বলতেছেন যে ও ভুটান এক জিনিস ভোট আর এক জিনিস তা আপনারা কি আসলে এই সরকারের স্পেন্ডটা দীর্ঘায়িত করতে চান নিজেদের দল চালানোর জন্য না ভাই তাহলে কি আপনারা বিষয়টাকে এমন দাঁড়ায়ল যে আমরা ইতিমধ্যেই মানে বৈষম্য যে ছাত্র আন্দোলন বৈষম্য বিষয়টা কি আপনি কি এটা বাংলাদেশের অন্যান্য যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর একটা নতুন রাজনৈতিক আমি তাই দেখছি কারণ আপনারা তো রাজনৈতিক দল করবেন অর্থাৎ আপনাদের যে জাতীয় নাগরিক শক্তি আছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন তাদের মধ্যে অনেকে এরকম একটা আহ ধারণা দিয়েছেন যে আপনারা আসলে আগে রাজনৈতিক আগে আগে রাজনৈতিক দল হোক কিন্তু আপনাকে একটা স্পষ্ট করতে চাই বৈষম্যবিদী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হিসেবে বৈষম্যবিদী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না এটা হচ্ছে সকল দলের সকায় সবাই ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দল প্রত্যেকটা মত প্রত্যেকটা পথের মানুষ এই প্ল্যাটফর্ম থেকে সামনে রেখে এই ফেসিবাদের বিপক্ষে লড়ে গিয়েছে এটা কোন রাজনৈতিক দল না ওকে তো কে ফেসিবাদ বিরোধী সেই পরীক্ষা বা সেই সার্টিফিকেট আপনারাই তো দিবেন তাই তো ও ফেসিবাদ বিরোধী ভাই পাঁচই অগস্টের পূর্ববর্তী সময়ের যে পুরো আন্দোলনে সেটা তো আমি সার্টিফিকেট দেব সেটা তো খালেদ মহিদ্দিন ভাই পুরো সময়টা হচ্ছে রাজনৈতিক দল হইলেই শুধুমাত্র বলতে পারবেন যে আসলে রাজনীতিটা কোন দিকে যাচ্ছে এবং যতদিন পর্যন্ত আপনার রাজনৈতিক দল না হচ্ছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বা জাতীয় নাগরিক শক্তি থেকে সংস্কার করার কথা বলা হচ্ছে আপনার কাছে কি মনে হয় যে

তো অলরেডি সাহিত্যের ছাত্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের ছাত্র হিসেবে আপনাকে আসলে প্রচুর কম্পিটিশনের মধ্যে দিয়ে নিজের মেধা অনেক ভাবে প্রমাণ করে আসলে আপনাকে এইটার মধ্যে আসতে হচ্ছে তো সুতরাং আপনি নিশ্চয়ই বিষয়গুলি জানেন যে একটা বস্তুর শক্তি শক্তি যদি আর অর্জন করা না থাকে তখন এই শক্তিটা ক্ষয় হতে থাকে তা আপনি কি সেটা রিস্ক নিচ্ছেন না যে এইটা আজকে যেরকম শক্তিশালী আছে নির্বাচনটা যত পিছিয়ে যাবে তত আপনাদের এই শক্তি ক্ষয় হতে থাকবে নাকি আপনারা বড় কোনো একটা গোষ্ঠীর সাথে একটা গাটছড়া বাঁচাতে চাচ্ছেন অর্থাৎ হয় বিএনপি নালে জামা ওরকম কোনো কিছু কি আপনাদের মাথায় আছে আপনারা যাচ্ছে একটা খালেদ ভাই খালেদ ভাই যেই নির্বাচন কমিশন যেই নির্বাচন কমিশন আপনার চব্বিশ আঠারো এবং চোদ্দোর মতো ইলেকশন আয়োজন করে যে পুলিশ যে পুলিশি ব্যবস্থা যে স্টেট প্রত্যেকটা মানে কি বলা যায় প্রতিষ্ঠান এখনো পর্যন্ত প্রপারলি ফাংশন করতেছে না এটা তো ট্রু এটা তো এখানে সুগার কোর্টেড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা মানে মানে কোন ইয়া না যে আমার এখানে গভর্নমেন্টকে আমার ইয়া করতে হবে অনেক বেশি আইপে তুলতে হবে আসিনার মতো যে গভর্নমেন্ট পারতেছে এটা তো ট্রু প্রপারলি ফাংশন করতেছে না তা আপনার কি মনে হয় হাসিনার এক্সিস্টিং স্ট্রাকচারটা বিদ্যমান রেখে যদি আবার একটা নির্বাচন আয়োজন করা হয় ওই নির্বাচনটা আবার গ্রহণযোগ্য হবে আমি আপনাদের আমি আপনাদের কথা বলি আব্দুল্লাহ আমি আপনাদের কথা বলি একই সাথে একই সাথে একই সাথে একই সাথে আবার এটাও না যে সংস্কার হচ্ছে মানে যে নির্বাচন দেয়া যাচ্ছে না নির্বাচন পিছায় যাচ্ছে বিষয়টা এমন না সংস্কার এবং নির্বাচন কিছুদিন আগে गवर्नमेंट একটা প্রোগ্রাম করেছে সেখানে আমরা দেখেছি সেখানে এরিয়া ছিল জাতীয় ঐক্য সংস্কার এবং নির্বাচন এটা সাইমুলট্যানিয়াসলি চলবে এটা নিয়ে তো হচ্ছে কো নিয়ে না দপার এমন না ভাই ওকে ওকে দপার ওকে আমি খালি কথা কই এই এই কথা বলা হয় যে লোকজন এগুলি রয়ে গেছে ওইখানে আমি আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি শেখ হাসিনা শেখ হাসিনার প্রধানমন্ত্রীর চেয়ারটা যেদিন ছাইড়া দিছে সেদিন আওয়ামী লীগের ফেট লেখা হয়ে গেছে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশে হিস্ট্রি হয়ে গেছে শেখ হাসিনা এটা খুব ভালো করে জানতো জানতো বুঝলাই জানতো বুঝলাই জানতো বুঝলাই হিস্ট্রি হয়ে গেছে বলতে আপনি তাহলে একটা চলেন আমরা কনক্লুশনে যাই মানে হিস্ট্রি হয়ে গেছে না আমার বলতে দেন জানতো বুঝলাই বাংলাদেশের ইলেকশনে শেখ হাসিনার পক্ষে আর ম্যানিপুলেশন করা সম্ভব না আমরা তো এইটাই চাইছিলাম যে শেখ হাসিনা ক্ষমতাটা ছাড়া দিয়ে একটা ইলেকশন দিয়া দেখুক এত বড় বড় আওয়ামী লীগের কথা বলে এটা ক্ষমতা এটা ইলেকশন ক্ষমতা ছেড়ে একটা ইলেকশন দেখ চেয়ার থেকে নামে একটা ইলেকশন দেখ শেখ হাসিনা এখন চেয়ারে নাই বইলেই আমি এটা গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশের ইলেকশনে যদি সরকার না চায় অর্থাৎ হাসনাত আবদুল্লাহ গিয়ে সরকারকে বুঝায় আসবে যে ভাই আমরা নির্বাচন করতেছি তোমরা আমাদের কিছু বলবা না সরকার না চাইলে নির্বাচন ম্যানিপুলেটেড করা সম্ভব না সরকার যদি নিরপেক্ষ হয় নির্বাচন নিরপেক্ষ হবে অ্যাজ সিম্পল এস দ্যাট এটা হাসিনার লোকই থাকুক আর যার লোকই থাকুক ভাই আপনি নিজে দেখেন गवर्नमेंट আমরা একটা দীর্ঘ সময়ে আমরা বিএনপি জামাত এই যে ফেসিওয়াদ বিরোধী আন্দোলনের অন্যতম অংশীদার আমরা একটা দীর্ঘ সময় দেখেছি যে এক্সিস্টিং যে কনস্টিটিউশনস রয়েছে এক্সিস্টিং কনস্টিটিউশনস রয়েছে এক্সিস্টিং যে ইলেকশন কমিশন রয়েছে এক্সিস্টিং যে জুডিশিয়ারি রয়েছে আর রয়েছে ওইটার প্রতি কিন্তু আস্থা নাই এটা একটা দীর্ঘ সময় তাদের কথা থেকে বারবার হচ্ছে এটা প্রতিধ্বনিত হয়েছে আস্থা নাই যেহেতু আস্থা নাই সেটাকে নতুন নির্বাচন কমিশন এটা তো আর সেটাকে এটা তো আর ওই লোকের নির্বাচন সেটাকে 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 গ্রহণযোগ্য যেটাকে এটা গ্রহণযোগ্য দেখেন ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস যখন জাতীয় একটা ঐক্যমত্য তৈরি হবে নিশ্চয় বিষয়টা এমন না যে আমরা নির্বাচন ঠেকাই রাখতেছি মানে এমন একটা ন্যারেটিভ তৈরি হইতেছে যে সবাই নির্বাচন দিয়ে দিতে যাচ্ছে আমরা নির্বাচন ঠেকাই দিতেছি বিষয়টা তো এমন না যখন একটা সংস্কার হবে একটা নির্বাচন

মানে এই মুহূর্তে দরকার বলে আপনি মনে করেন আমি কিন্তু আমার আমার মতামত আমি বলি